Red Green Online present.
হই হই রই রই, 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 হই হই।
ফ্যাসিবাদী রেজিমের পতন ঘটিয়েছি, কিন্তু এখনো ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘটানো বাকি আছে এবং সেখানেই শেষ নয়। ফ্যাসিবাদী ব্যবস্থার মানে মূলোৎপাটন করার পরেও আমাদের রাষ্ট্র পুনর্গঠন করতে হবে, আর না হয় আমাদের স্বাধীনতার যে মূল্য সেটা থাকবে না। এর একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে এই হাইকোর্টে থাকা শপথবদ্ধ রাজনীতিবিদদের ধরে টেনে নামানো। এই শপথবদ্ধ রাজনীতিবিদরা এই দেশের বিচার ব্যবস্থার উপর জনগণের বিশ্বাস উঠিয়ে নিয়েছিল। আপনারা জানেন, যখন কারফিউর মধ্যে শেখ হাসিনা সরকার নির্বিচারে গুলি চালাচ্ছিল, কিছু মানবিক আইনজীবী আমাদের পক্ষে দাঁড়িয়ে বলেছিলেন, রিট করেছিলেন যেটা হাইকোর্ট নির্দেশনা দেয় গুলি চালানো বন্ধ হোক নির্বিচারে। কিন্তু এই শপথবদ্ধ রাজনীতিবিদরা তারা একদিন অসুস্থতার কারণ দেখিয়ে আসে না, তারা হচ্ছে যে লাল ফিতা দৌড়াতে রেখেছিল এবং শেষ পর্যন্ত এই রিটটাকে, যে পুলিশ জনগণের উপর গুলি চালাচ্ছে এটাকে খারিজ করে দেয়। তার মানে এটা প্রমাণ করে এই বিচারপতিদের হাতে শহীদের রক্তের দাগ, আবু সাইদের রক্তের দাগ লেগে আছে। এদেরকে আমরা বাংলাদেশের মাটিতে এক ইঞ্চি জায়গা দেব না। বন্ধুগণ, আমাদেরকে সতর্ক থাকতে হবে। জনতার এই বিজয়কে এই শেখ হাসিনা মেনে নিতে পারছে না। তারা যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, এই টাকা দেশের সন্ত্রাসীদের মধ্যে টাকার অস্ত্র ঢুকিয়ে দিয়েছে। আপনারা জানেন, মোহাম্মদপুরের এমপি নানক, সে হচ্ছে সন্ত্রাসীদের হাতে লাখ লাখ টাকা এবং অস্ত্র ঢুকিয়ে দিচ্ছে দেশের নৈরাজ্য তৈরি করতে। সুতরাং বন্ধুগণ, আমাদেরকে সচেতনভাবে মাঠে অবস্থান করতে হবে এবং রাষ্ট্র পুনর্গঠন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে শান্তিপূর্ণভাবে জোরালো অবস্থান ধরে রাখবো। ইনকিলাব জিন্দাবাদ।
হয়, যাতে আর একটা স্বৈরাচার পয়দা না হয়। আমাদের যে মুভমেন্ট, আমাদের যে আন্দোলন, আমাদের যে অভ্যুত্থান, সেটি কিন্তু চলমান রয়েছে। আমাদের এই আন্দোলন, আমাদের এই অভ্যুত্থান রাষ্ট্র গঠনের অভ্যুত্থান। যতক্ষণ না পর্যন্ত ফ্যাসিবাদী ব্যবস্থা, এই সিস্টেম, এই স্ট্রাকচার রাষ্ট্রযন্ত্র শোধরানো না হয়, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা রাজপথ ছাড়বে না। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন, কথা বলেন।
হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা হ্যান্ড মাইক আরেকটা ছিল না? Hello hello.
Sheikh Hasina চলে গেল, তার চোর বাহিনী, তার চোর যারা ছিল, চোর লীগ, তারা কিন্তু এখনো যায়নি। আমাদের মাঝে চোর লীগ ঢুকেছে, সে অনেকের মানি ব্যাগ চুরি করছে, মোবাইল চুরি করছে। সুতরাং সবাই সচেতন থাকবেন। এই শেখ হাসিনা যে চোর বাহিনী তৈরি করে দিয়ে গেছে, সে ব্যাপারে আপনারা চোর সচেতন থাকবেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.